মাওলানা মিজানুর রহমান আজহারি, আমি প্রতিদিন তার ভিডিওতে তার বক্তব্য শুনি, সত্যিই আমার খুবই ভালো লাগে। অত্যন্ত শালীনভাবে সুন্দর মধুর কণ্ঠে তিনি ওয়াজ করেন এবং গতকালকে তার একটা মুনাজাত শুনে আমি নিজেই কেঁদেছি, আমার চোখে অনেক পানি এসেছে, সেটা আমি শেয়ার করেছি। <coughs> আমার অনেক প্রিয়জনকে সেগুলো দিয়েছি লিঙ্ক, যে তোমরাও সেগুলো দেখবে। এগুলো মোটিভেশন হিসাবে কাজ করে, অনেক ভালো মোটিভেশন দিতে পারেন তিনি, অনেক সুন্দর কণ্ঠ, সুরেলা কণ্ঠে তিনি গান গাইতে পারেন এবং তার কথায় অনেক যুক্তি আছে, এর মধ্যে কিন্তু আছে। কিন্তু যখন তিনি দেলাওয়ার হোসেন সাঈদী একজন সাজাপ্রাপ্ত আসামির পক্ষে কথা বলেন, তারেক মনোয়ার নাকি চাঁদের দেশে তাকে দেখে, এইসব উদ্ভট কথাগুলো এবং দেলাওয়ার হোসেন সাঈদী তারা ভিতরে ভিতরে সংগঠিত হচ্ছে, তার পক্ষে, জামাত শিবিরের পক্ষে, একাত্তরের পরাজিত ঘাতক বাহিনীর পক্ষে কাজ করছে, তখন আমার খুব খারাপ লাগে। তবে আমি মিজানুর রহমান আজহারীকে অত্যন্ত স্নেহ করি। আমার ছোট ভাই অত্যন্ত মেধাবী একজন ইসলামিক স্কলার, কোনো সন্দেহ নেই। এবং আমি শুনেছি তার বাড়ি কুমিল্লা, আমিও বৃহত্তর কুমিল্লার মানে চাঁদপুরের সন্তান। আমি অনুরোধ করব মিজানুর রহমান আজহারী, যদি আপনি আমার বক্তব্য শুনে থাকেন, দয়া করে রাজনীতিতে চোখ দিবেন না। দেলাওয়ার হোসেন সাঈদী অনেক ভালো বক্তা, তিনিও কোরআনের তাফসীর করেছেন ভালো, তার অনেকগুলো অনুষ্ঠানে আমি দেখেছি। যখন তিনি যাত্রা শুরু করেছিলেন ঢাকায়, তার তাফসীর মাহফিলে আমি ছিলাম। কিন্তু পরবর্তী সময়ে যখন তিনি জামাতের রাজনীতিতে অ্যান্টি লিবারেশন ফোর্সের সাথে একাত্মতা ঘোষণা করেন, যোগদান করেন, তখন থেকে তার প্রতি সেই শ্রদ্ধা হারিয়ে ফেলি। আমি চাই না মিজানুর রহমান আজহারীর প্রতি শ্রদ্ধা হারিয়ে ফেলি। আমি অনুরোধ করব আরও বেশি কনস্ট্রাকটিভ হবেন। আর আপনি এখনো ডক্টরেট শেষ করেননি, যদি অনেকে এখনই আপনার নামের আগে ডক্টর লাগাই দেন, তো এটা ঠিক নয়। আপনাকে অনুরোধ করবো আরও উচ্চতর শিক্ষার জন্যে আপনি মালয়েশিয়াতে দ্রুতবেগে ফিরে যান। শুনেছি আপনি মার্চের মাঝামাঝি পর্যন্ত এই ওয়াজ মাহফিল নিয়ে থাকবেন। তাফসির মাহফিলের নামে রাজনীতি বন্ধ করুন মিস্টার মিজানুর রহমান আজহারি। আপনার জন্মের অনেক বছর আগে অনেকগুলো বিশ্ববিদ্যালয়ে পড়িয়েছি, ওকে? এখনও কখনো কখনো পৃথিবীর বিভিন্ন বিশ্ববিদ্যালয়ে আমাকে ইনভাইট করা হয় ভিজিটিং প্রফেসর হিসেবে, এক্সটার্নাল হিসেবে বক্তব্য রাখার জন্য। অনলাইনে এখন অনেক অনেক বক্তব্য রাখি। আমাদের পালটকে আসবেন, সেখানে ডিবেট হয়, সেখানে অনেক বড় বড় আলেমগণ আসেন, আপনি সেখানে আসতে পারেন, সরাসরি প্রশ্ন উত্তরের ব্যবস্থা আছে। paltalk.com 21 বছর যাবৎ এই পালটক বাংলা সাব ক্যাটাগরি আমি সহ আরো অনেকেই উদ্যোগ নিয়ে অথরিটিকে বলে বাংলাদেশ সাব ক্যাটাগরি আমরা খুলিয়েছি। প্রতিদিন সেখানে হাজার হাজার মানুষ আসে পৃথিবীর বিভিন্ন প্রান্ত থেকে, অনেক আলেমগণ আসে, প্রফেসর আসেন, শিক্ষক, অনেক বুদ্ধিজীবীরা আসেন, বিভিন্ন মতের বিভিন্ন আদর্শের মানুষ আসেন। আপনাকে অনুরোধ করব mister Mizanur Rahman Azhari, I invite you to participate in discussions, in debates, in Paltalk.